বিভিন্ন রাজনৈতিক মহলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর একাধিক বৈঠকের খবর পাওয়া গেছে। এসব বৈঠকের উদ্দেশ্য এবং আলোচ্য বিষয় নিয়ে নানা জল্পনা কল্পনা তৈরি হয়েছে। সোমবার সকালে সেনাপ্রধান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন। একটি সূত্র জানিয়েছে যে কোনো বিদেশি সফর থেকে ফেরার পর রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ করা প্রথাগত একটি বিষয়। বৈঠকে জেনারেল ওয়াকার উজ্জামান দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এটি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রাষ্ট্রপতিকে অবহিত করেন। প্রধান বিচারপতির বাসভবনে সৌজন্য সাক্ষাৎ। সেনাপ্রধান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের বাসভবনেও একটি সৌজন্য সাক্ষাৎ করেন। এই বৈঠকের পর সামাজিক মাধ্যমে নানা গুজব ছড়িয়ে পড়ে, যার মধ্যে একটি ছিল যে রাষ্ট্রপতি মুহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন। পরবর্তীতে এটি পরিষ্কার করা হয় যে এটি একটি সৌজন্য সাক্ষাৎ ছিল, যেখানে সেনাপ্রধান পিলখানা ট্র্যাজেডি এবং নিখোঁজ সংক্রান্ত তদন্ত ও বিচারিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করেন। জানা গেছে, এইসব বিষয়ে সেনাপ্রধান আইনগত পরামর্শ চেয়েছিলেন। চীন সফর থেকে প্রত্যাবর্তন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সেনাপ্রধান গত বিশে আগস্ট চীন সফরে যান এবং সাতাশে আগস্ট দেশে ফিরে।